তো আচারটা রেডি হয়ে গেছে। ওফ, দেখেই জিভে জল চলে আসছে। দেখো কালারটা, দেখো কালার দেখেই তো পুরো মনে মনে হচ্ছে পুরোটাই একবারেই খেয়ে নেবো, এরকম একটা ব্যাপার লাগছে কিন্তু বন্ধুরা। আজকে মা আচার করবে। দেখো কতগুলো আম নিয়ে নিয়েছে, আমগুলো সুন্দর করে ধুয়ে ছুলে নিচ্ছে। এই দেখো কাটছে মা, মা বসে বসে আমগুলো কাটছে, আমের আচার করবে। এই দেখো এইভাবে পরিষ্কার করে ছুলে কেটে নিচ্ছে লম্বা লম্বা করে। দেখতে থাকো মা আজকে কিভাবে আচারটা বানাই, তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। এখন আমের আচার করছে। দেখো আমগুলো কত সুন্দরভাবে কেটে নিয়েছে, আর কড়াইতে দেখো তেল দিয়ে নিয়েছে, তেলের উপর ফোড়ন দিয়ে নিয়েছে মেথি, মৌরি, শুকনো লঙ্কা দিয়ে এখন আমগুলো দিয়ে দেবে। আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, দিয়ে তেলের উপরে দেখো দিয়ে দিচ্ছে মা আমগুলো। দেখো মা কিন্তু আজকে আমের আচার করে আমাদেরকে খাওয়াবে, আমের আচারটা কেমন হয়। দেখো বন্ধুরা আমগুলো সব দিয়ে দিচ্ছে, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। দেখতে পাচ্ছ আমগুলো কিন্তু মোটা মোটা করে কেটেছে, আর আমগুলো কিন্তু শোকায়নি, যেহেতু 2-3 দিন ঘরে পাড়া ছিল, পাড়া অবস্থায় রেখে দিয়েছে। ওই আমগুলো কিন্তু কেটে নিয়ে ধুয়ে এখন আমের আচার করছে মা। দেখতে পাচ্ছ এবার আমগুলো কিন্তু সবগুলো দিয়ে নিয়েছে। হ্যাঁ, কড়াইটা একটু ছোট হয়ে গেছে, কিন্তু নাড়াচাড়া দিলে পরে ঠিক হয়ে যাবে। এবার মা আমগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে, মশলার সঙ্গে নাড়া দিয়ে নেবে, ভালো করে দিয়ে মিশিয়ে নেবে। আমের আচারে কি কি দিচ্ছে সেটা দেখো, দেখতে থাকো। আচারের ভেতরে কি কি মশলা দেবে সেটা দেখো। আমের আচারে কি কি মশলা দেবে দেখো, গোটা ধনে, মৌরি, মেথি, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে। এটা কিন্তু ভেজে নিয়েছে ভালো করে, ভেজে নিয়ে এটা ভালো করে মিক্সারে গুঁড়ো করে নেবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আমের আচার যেহেতু একটু লবণটা বেশি লাগবে, সে কারণে একটু বেশি লবণ দিয়ে দিয়েছে। আর দিয়ে দেবে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। দেখো পরিমাণ মতন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছে। দেখো আজকে আমের আচার রান্না হবে, জিভ দিয়ে পুরো জল পড়ছে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেবে, পুরো মিশিয়ে নিচ্ছে আমের আচারটা এইভাবে নাড়াচাড়া দিয়ে মা।
আমগুলো তেলের সাথে ভালো করে নাড়াচাড়া দিয়ে 5 মিনিট হতে দেবে। যখন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে গুড় দেবে। দেখো 5 মিনিট পরে ফিরে এসেছি, আমটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। আর 2-1 মিনিট পরেই কিন্তু এর মধ্যে মেশাবে গুড়। এখানে একটা পাত্র নিয়ে নিয়েছে গুড়, আর 2-3 মিনিট পরেই গুড়টা দেবে। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। দেখো আমটা সেদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু গুড় দিয়ে দেবে। আমটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছে। আর সুন্দর কিন্তু একটা সেন্ট বেরিয়েছে, মানে টক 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 সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। আর এবারটা গুড় দিয়ে দেবে। এ দেখো গুড় দিয়ে দিচ্ছে মা। এটা কিন্তু আখের গুড়, দেখছো গুড়টাও কত সুন্দর কিন্তু কালারটা। আর আচার সবসময় কিন্তু গুড়েরই বেশি ভালো হয়। তো আচারটা টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি থাকবে, যে কারণে কিন্তু খুব বেশি গুড় দেবে না। এই দেখো গুড় দিয়ে নিয়েছে, এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবে। গুড়টা দিয়ে ভালো করে নাড়া দিচ্ছে। এবার কিন্তু আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমটা গুড় দিয়ে 5 থেকে 7 মিনিট ধরে এইভাবে নাড়াচাড়া দিয়ে ফোটাবে। ফুটিয়ে ফুটিয়ে গুড়টা যখন শুকিয়ে যাবে, কেন গুড় দিয়েছে গুড়টা জল হয়ে যায়, এই জন্য 5-7 মিনিট নাড়া দিতে হবে আর ফোটাতে হবে। তো দেখতে থাকো বন্ধুরা। দেখো আমের আচারটা হয়ে গেছে, শুধু কালারটা দেখো কত সুন্দর আমের আচারটা হয়ে গেছে। এখনো কিন্তু একটা জিনিস দেওয়া বাকি আছে, সেটা হচ্ছে মশলা। ওফ, এত সুন্দর সেন্ট ছেড়েছে, সেটা মানে বলার কথা না। তো দেখতেই পাচ্ছ আমের আচারটা হয়ে গেছে, নামিয়ে নেবে। নামিয়ে তারপরে কিন্তু এটার মধ্যে মশলা দেবে। মশলাটা কিভাবে কিরকম কি করে নিয়েছি সেটা দেখতে থাকো। আর আমের আচারটা কিন্তু হয়ে গেছে। আমের আচারের মধ্যে কিভাবে মশলাটা মিশাই সেটাও দেখতে থাকো বন্ধুরা। দেখতে পাচ্ছ আমের আচারটা নিয়ে নিয়েছে, নিয়ে কিন্তু একটা পাত্র নিয়েছে, পাত্রর মধ্যে নামিয়ে নিল। দেখো আচারটা মা নামিয়ে নিয়েছে, একটা পাত্র নিয়ে নিয়েছে, পাত্রর মধ্যে দেখো কত সুন্দর লাগছে আচারটা, দেখেই কিন্তু জিভে জল চলে আসছে বন্ধুরা।
আর এই আচারের মধ্যে কি মশলা দেবে সেটা দেখো। আগে কিন্তু তোমাদের বলে দিয়েছি যে মশলাটা আমি কি দিয়ে করছি। এখানে মানে গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা, গোলমরিচ, তেজপাতা, এখানে কিন্তু সমস্ত রকমের গোটা জিনিস ছিল, সেটা কিন্তু আমি আধ ভাঙা করে ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর সবসময় আচারের মধ্যে কিন্তু মশলা দিতে হয় আধ ভাঙা, পুরো যদি তুমি গুঁড়ো করে দাও তাহলে কিন্তু খেতে একদমই আচারটা ভালো লাগে না। আর এরকম মুখে একটু বাঁধলে কিন্তু আচারটা সেই লাগে খেতে। আর বন্ধুরা, এইরকম আচার খেতে যা লাগে, জিভ দিয়ে মনে হচ্ছে পুরো জল বেরিয়ে আসছে, এত সুন্দর সেন্ট দিয়েছে, যেমন মশলার সেন্ট তেমন কিন্তু আচারের সেন্ট। তোমরা যারা যারা খেতে চাও ঝটপট করে চলে আসো, আমার মায়ের হাতের আচার খেয়ে যাও। খেয়ে একবার খেলে পরে সারা জীবন মুখে লেগে থাকবে, বারবার মন চাইবে যে না চলে যাই, যে জেঠিমার হাতে বা মাসিমার হাতে আচার খেয়ে আসি। আর পুরো দেখে আমার জিভ দিয়ে জল বেরোচ্ছে, সেই সেই হয়েছে। চলে আসো, ঝটপট করে চলে আসো। আর এবারটা মা মশলা দেবে, মশলাটা কিভাবে মিশাচ্ছে সেটা দেখতে থাকো। এই দেখো আচারের মধ্যে কিন্তু মশলাটা নিয়ে নিয়েছে হাতে। এবার কিন্তু এই দেখো আচারের চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছে, কিন্তু এক জায়গায় ঢেলে দিলেও কিন্তু হবে না বন্ধুরা। এইভাবে কিন্তু চারিদিকে পুরো মশলাটা ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে কিন্তু ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে, দিয়ে কিন্তু ভালো করে খুন্তি দিয়ে নাড়া দিতে হবে। আর দেখতে পাচ্ছ মশলাটা দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু মা দেবে নাড়া, এই থালাতেই নিয়ে নিয়েছে, থালাতেই ভালো করে নাড়া দিয়ে নিচ্ছে। এই দেখো আমার মা কিন্তু আচারটা করে পুরো দেখছো এই গরমের মধ্যে কত কষ্ট করে আচারটা বানিয়েছে, ঘেমে গেছে পুরো। দেখো কিভাবে আচারটা নাড়া দিচ্ছে খুন্তি দিয়ে, ওফ দারুণ দারুণ সেন্ট বেরোচ্ছে, দারুণ, পুরো মুখে লেগে থাকবে। আর যারা যারা এখনও পর্যন্ত আচার করনি এইভাবে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর পাশে থাকবে বন্ধুরা। আর যারা যারা আচার খেতে ভালোবাসো ঝটপট করে চলে আসো, এসে আচার খেয়ে যাও আমার মায়ের হাতের আচার। পুরো আচারটা রেডি হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে।